দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমাদের যে ভিডিওটা, সেই ভিডিওটা হচ্ছে যে ইনকিউবেটরে কিভাবে কিভাবে আমি ডিমগুলা বসালাম সেই বিষয়ে কথা বলবো। আর এই যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। তারপর আপনার যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। তো প্রথমে আমরা ডিমগুলাকে জীবাণুনাশক করে নিলাম। ওইটা দেখলেন যে ডিমগুলা পটাশিয়াম পারম্যাঙ্গানাইট এটার পানিতে ভিজাইয়া ডিমগুলাকে ই করলাম। আবার আরও আর এক ধরনের জীবাণুনাশক এই যে স্প্রেতে আমরা এই ইনকিউবেটরটাকে জীবাণুনাশক স্প্রে করে দিলাম। তো আমার এই এটা চায়না incubator, এটা ফুললি অটোমেটিক। এখানে আপনার মনে করেন কিছু করা লাগবে না, সব কিছুই অটোমেটিক হবে। তো অটোমেটিক হলেও এটা নিয়ে আমি অনেক চড়াই উতরাই পার হয়েছি। পার হওয়ার কারণ পার কইরা তারপর এই ইনকিউবেটরটা চালু করছি। যারা এই ধরনের incubator ব্যবহার করেন তাদের সমস্যাগুলা কি জানাবেন। আমি এটা নিয়ে অনেক প্রবলেম ফেস করছি, অনেক ডিম নষ্ট করছি। ইনশাল্লাহ এখন এটাকে একটা লাইনে নিয়ে আসছি। এখন মনে করেন এই কোয়েল পাখির ডিম দিচ্ছি। কোয়েল পাখির ডিম আমি এই ইনকিউবেটরে আর এর আগে তিন তিন ব্যাচে তিনবার ফুটালাম। তো আমি যখন এই ডিমগুলোকে পানিতে ভিজাইছি, ভিজানোর পরেই দেখেন তিনটা ডিম ভাসতেছে। এই তিনটা ডিম কিন্তু আপনি ইনকিউবেটরে দিলে ফুটবে না। তো অবশ্যই এই তিনটাকে সরাই ফেললাম। তিনটা ডিম এখানে প্রায় একশো ডিমের থেকে তিনটা ডিম আর কি বাদ গেল। তারপরে এই ইনকিউবেটরটাতে এইভাবে ডিমগুলো বসাবো সিরিয়ালি। আবার হাতের থেকে একটা পড়ে গেছিলো, তো ডিমটা পড়ে গেছিলো। পড়ে যাওয়ার কারণে দেখলাম যে আবার ফেটে গেছে কিনা, হাত থেকে পড়ে গেছিলো। তো এই আমার মনে করেন এটা এরকম দুইটা পার্টের এই ইনকিউবেটরটা। তো এই এক পার্টে প্রায় একশো পঁচিশ তিরিশটার মতো, পঁচিশ থেকে তিরিশটার মতো আপনার ডিম দেওয়া যায়। তাহলে আমার দুইটা এরকমই, দুইটাতে প্রায় আড়াইশোর মতো দেয়া যাবে। তো আমি আমার কিন্তু মাত্র ছয়টা মা পাখি, এই ছয়টা মা পাখি প্রায় চার মাস যাবৎ ডিম দিয়ে যাচ্ছে, চার মাস যাবৎ ডিম দিয়ে যাচ্ছে। এই ডিমগুলার থেকে ডিম অনেক ডিম খাইছি, খাওয়ার পরে এখন চিন্তা করছি ইনকিউবেটরে দেবো, ইনকিউবেটরে দিলাম। তিন ব্যাচে প্রায় আমার একশো বিশটার মতো বাচ্চা বের হয়েছে। প্রথমবার দিছিলাম পঞ্চাশটা, পঞ্চাশটার থেকে আমার ছেচল্লিশটা বাচ্চা বের হয়েছিল। কিন্তু আমার খাঁচায় রাখছিলাম, কিন্তু খাঁচার ফাঁক দিয়া বেরোয় সারা রাতে কোথায় চলে গেছে পাখি, আর বাচ্চা আর খুঁজে পাই নাই। সেখান থেকে আমার বাচ্চা উঠছে তেইশটা। তারপরের বার ষাটটা দিছিলাম, ওইখান থেকে বাচ্চা পাইছিলাম চল্লিশটা। এইভাবে তিন ধাপে আমার প্রায় এখন একশো বিশটার মতো বাচ্চা, একশো বিশটা। তার মধ্যে কিছু ডিম দেওয়ার মানে প্রথম ব্যাচ যেটা, সেটা ডিম দেওয়ার উপযোগী হয়ে গেছে। আর হলো যে দ্বিতীয় ব্যাচটা মানে কেবল তেত্রিশ দিন বয়স, আর তৃতীয় ব্যাচটা আজকে চতুর্থ দিন। তো এই এটা হলো আপনার চতুর্থ ব্যাচ ডিম দিচ্ছি এই ইনকিউবেটরে। তো এই ইনকিউবেটরের সম্বন্ধে এতটা আমার তেমন ধারণা নেই, তারপরও এখানে মনে করেন তিন চারবার আমি ডিম নষ্ট করছি, এতে অনেক অভিজ্ঞতা হয়েছে। যদি মানে আমার চেয়ে অভিজ্ঞতা সম্পন্ন লোক আছে, এই ভিডিওটা দেখার পর যদি আমার কোনো ভুল হয়ে থাকে, ভুল হতেই পারে, তার কারণ আমার সব কিছু জানা না, যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন একটা ডিম কিন্তু ছোট ডিম, এই ডিমটার বাচ্চা ছোট, মানে এত ছোট সাইজ হবে বা প্রতিবন্ধী হবে, এই জন্য ছোট ডিমটা আর দিলাম না, ছোট ডিমটা বাছাই করে ফেললাম। ছোট ডিম এবং যেটা পানির উপরে ভাসছে সেই ডিমটা আমরা বাইর করে ফেলে রাখলাম। আর একটা জিনিস হলো, এই যে দেখেন এই ডিমগুলো কিন্তু আরও সাদা, এই জীবাণুনাশকের ভিতরে দেওয়ার কারণে, পটাশিয়াম পারম্যাঙ্গানাইটের ভিতরে দেওয়ার কারণে হালকা একটা লাল বর্ণ আবরণ হয়েছে ডিমগুলোর মধ্যে। তো এখানে এই ডিমগুলা দেওয়া হলো। আর একটা জানেন যে আমাদের কিন্তু গারলের খামার, যারা আমাদের আর অল্প কিছু গারল আছে, গারল নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি এসে নিয়ে যাবেন। তো এখানে একশো ছয় পিস গারল, মানে একশো চার পিস হলো আমাদের ডিম, একশো চার পিস ডিম আমরা এখানে দিলাম। দেওয়ার পরে এখন এটার যে সেটিংগুলো আছে সেই সেটিংগুলো করতে হবে। এই যে দেখেন ওইটা একটা পার্ট, এইটা একটা পার্ট, এই দুইটাতে প্রায় আমার আড়াইশো ডিম বসানো যাবে কোয়েল পাখি। আর ইয়া মুরগি অথবা হাঁসের ডিম বসানো যাবে একশো আঠাইশ পিস। incubator টা নিছিলাম, কিন্তু আমি সতর্ক করে দিব যে এই ধরনের incubator কেউ কিনবেন না, কিনলে নানান রকম বিপদে পড়বেন। এটা দিয়া মানে ডিম ফোটানো কঠিন। আর আমি এগুলাতে অনেক মডিফাই করে এখান থেকে অনেক কিছু চেঞ্জ করে তারপর এটারে চালাচ্ছি। তো ডিমগুলা বসানো হলো, বসানোর পরে আমি এখন এই পাওয়ার দিব, এই পাওয়ার দিলাম। এই যে দেখেন এই মেশিনের এই মেশিনটা কিন্তু এই যে এই সার্কিটটা কিন্তু আমি বাদ দিছি, বাদ দিয়ে এখানে দেখেন আলাদা আমি এই ইনকিউবেটরের যে ই লাগাইছি আলাদা লাগাইছি। এখন আমরা চেক করে নিব যে আমার ডিমগুলা ঘুরে কিনা। এটা লাগানোর পর ডিমগুলা দেওয়ার পরে সব সেটিং কমপ্লিট করার পরে এই দেখেন আমাদের ডিমগুলো এখন ঘুরতেছে, ডানে ঘুরতেছে। এটা কিন্তু প্রতি দুই ঘন্টা পর পর এই মেশিনে অটোমেটিকলি মানে ঘুরাই দিবে। এই আমি যে পরবর্তীতে যে মেশিনটা এটার মধ্যে সেটিং করছি সেটা অত্যাধুনিক মেশিন, মানে অবাক করার মতো। এখানে ডানে ঘুরবে, তারপর বামে ঘুরবে, তারপর আপনার এখানে ওভারহিট হলে ফ্যান আছে, তারপরে আপনার ওভারহিট যদি নাও হয় প্রতি চব্বিশ ঘন্টা পর পর এটাকে ভেন্টিলেশন করে দিবে, এর ভিতরের হাওয়াটা বের করে দিবে। তো দেখেন এখন ডিমগুলো কিন্তু উল্টা পাশে ঘুরতেছে। তো এটারে মনে করেন আমার এই রোলারগুলার পিনিয়ামগুলা ছিল প্লাস্টিকের, সেই পিনিয়ামগুলা প্রায় আমি দশ হাজার টাকা খরচ করে অ্যালুমিনিয়ামে অ্যালুমিনিয়ামের পিনিয়াম বানায় এনে লাগাইছি। তারপর এটার মোটর ছিল একদম দুর্বল মোটর, যা ঘুরাইতে পারতো না। তারপরে মোটর চেঞ্জ করছি, পিনিয়াম চেঞ্জ করছি, incubator টা নিয়ে আমি মানে অনেক ই পোহাইছি। তো মাশাআল্লাহ এখন চলতেছে। তো দেখেন এখন আমরা কিন্তু এই ইনকিউবেটরের তাপমাত্রা এবং হিউমিডিটি, আর্দ্রতা আপনার ই করব, সেট আপ করব। তো আমরা প্রথম আর কোয়েলের বেলায় আমি প্রথম সাত দিন দিই সাতত্রিশ পয়েন্ট সাত, তারপরে যে হিউমিডিটিটা আর্দ্রতাটা আর্দ্রতাটা দিব ষাট। আর্দ্রতাটা হলো কোয়েল পাখির ডিমের মেইন, তাকে আপনি ষাট করে দিবেন। পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, পঞ্চান্ন নিচে গেলে আপনার মনে করতে হবে যে আর্দ্রতা বাড়াইতে হবে, পঁয়ষট্টির উপরে গেলে আপনার আর্দ্রতা কমাইতে হবে। আর এই যে দেখেন ভেন্টিলেশনের জায়গাটা, আর এটা ফ্যান ভেন্টিলেশন প্লাস হলো ওভারহিট হলে এই ফ্যানটা চালু হয়ে যাবে, চালু হয়ে ওর ভিতরের যে গরম হাওয়া বের করে দিবে। তো এই হলো আমাদের incubator incubator আজকে ডিম বসানোর ভিডিও দেখালাম, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।